আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। বন অধিদপ্তরে সাম্প্রতিক একটা বড় নিয়োগ দিয়েছে, যেইখানে 286 জন কিন্তু লোক নিবে আপনার বন প্রহরী। আমরা আজ বন প্রহরী পদের কাজ, সুযোগ সুবিধা, পদোন্নতি, পরীক্ষা পদ্ধতি ইত্যাদি সামগ্রিক বিষয় এবং পরীক্ষার সাজেশন সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করব। বন প্রহরী হচ্ছে বন অধিদপ্তরের বন পরিবেশ ও জলবায়ু মন্ত্রণালয়ের অধীন আপনার যে বন অধিদপ্তর আছে, সেই বন অধিদপ্তরের কিন্তু একটা রাজস্ব খাতভুক্ত পদ হচ্ছে আপনার বন প্রহরী বা forest Guard. এই বন প্রহরী হচ্ছে আপনার 17তম গ্রেডের রাজস্ব খাতভুক্ত একটা সরকারি চাকরি। অর্থাৎ এই চাকরি থেকে আপনি চাকরি জীবন শেষে এককালীন টাকা এবং পেনশন সহ আনুষঙ্গিক সরকারি সকল সুযোগ সুবিধা পাবেন। বন প্রহরী বা forest Guard আপনার 17তম গ্রেডের রাজস্ব খাতভুক্ত সরকারি চাকরি হওয়ায় সাধারণত প্রতি মাসে আপনার সব কিছু বাদ দিয়ে আপনার প্রতি মাসে 16 থেকে 17 হাজার টাকা হচ্ছে আপনি বেতন পাবেন। আর অন্যান্য ভাতা এর সাথে থাকলে সেই ভাতা কিন্তু অ্যাড হবে, যেহেতু বন অঞ্চলে বনের মধ্যে চাকরি করতে হবে, ফরেস্টের বিভিন্ন বন তার আন্ডারে যে চাকরি করতে হবে সেইখানে এর জন্য কোনো ভাতা থাকলে সেই ভাতাও কিন্তু বেতনের সাথে অ্যাড হবে। তাছাড়া হচ্ছে আপনি চাকরি জীবন শেষে আপনি 45 থেকে 65 লক্ষ পর্যন্ত এককালীন টাকা পাবেন। আর হচ্ছে নির্দিষ্ট হারে অবশ্যই পেনশন পাবেন হচ্ছে চাকরি জীবন শেষে। তারপর হচ্ছে এখন এই বন প্রহরী বা ফরেস্ট গার্ডের কাজ। বন প্রহরী বা ফরেস্ট গার্ডের কাজ হচ্ছে আপনার যে বাংলাদেশে যে বনাঞ্চল আছে, সুন্দরবন সহ অন্যান্য যে বনাঞ্চল, সেই বনাঞ্চলের মূল পাহারাদার হিসেবে কাজ করতে হয় কিন্তু একজন বন প্রহরীকে বা ফরেস্ট গার্ডকে। অর্থাৎ বনের ভিতর যাতে কেউ অনুপ্রবেশ করতে না পারে, গাছপালা চোরাচালান থেকে শুরু করে কাটতে না পারে, সেই কাজটাও দেখভালও করতে হয় বন প্রহরীকে। তারপর হচ্ছে আপনার বনের মধ্যে গাছ সংখ্যা গণনা, গাছ রোপণ করা ইত্যাদি আনুষঙ্গিক সমস্ত কাজ করতে হয় কিন্তু একজন বন প্রহরী বা ফরেস্ট গার্ডকে। এই হচ্ছে আপনার কাজ। আর এই চাকরিতে অবশ্যই উচ্চতা লাগবে হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি, আর ইন্টারমিডিয়েট বা সমমানের পাশকৃত 18 বছর বয়স ছাত্রছাত্রীরা এই পদে কিন্তু আবেদন করতে পারবে। সাধারণত আপনার বনাঞ্চলে বা বনাঞ্চলের আন্ডারে যে অফিস আছে সেইখানেতে আপনার কিন্তু নিয়োগ হবে এই forest Guard বা বন প্রহরীর।
আপনার এই পদ থেকে আপনার পদোন্নতি আছে কিনা। অবশ্যই এই পদ থেকে কিন্তু আপনার পদোন্নতি আছে। 5 থেকে 7 বছর সন্তোষজনক চাকরি করার পর পদোন্নতি সাধারণত পাওয়া যায়। শিক্ষাগত যোগ্যতা, তারপর আপনার বিভাগীয় যে প্রশিক্ষণ, এর মাধ্যমে আপনি সহজেই ফরেস্টার অথবা রেঞ্জ অফিসার এই পদে কিন্তু পদোন্নতি পেতে পারেন এই পোস্ট থেকে, অর্থাৎ এই পদে কিন্তু অবশ্যই আপনার পদোন্নতি আছে। এবার হচ্ছে আপনার এই বন প্রহরী আপনার কাজ পদোন্নতি সম্পর্কে জানলেন। এবার হচ্ছে পরীক্ষা পদ্ধতিটা কেমন। বন প্রহরী হচ্ছে আপনার 17তম গ্রেড, তাছাড়া 286টা কিন্তু পোস্ট। গতবার সাধারণত গতবারের পরীক্ষাতে কিন্তু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নিয়েছিল। এইবার যেহেতু পদের সংখ্যা বেশি তাই এমসিকিউ পদ্ধতিতেই পরীক্ষা নিতে পারে। এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা নিতে পারে, সেক্ষেত্রে 70টা মানে এমসিকিউ থাকতে পারে 70টি, তার মধ্যে আপনার 50% মার্ক পেলে কিন্তু পাস হয়। আর এমসিকিউতে ভালো পেতে হলে ভালোভাবে প্রিপারেশান নিতে হবে। আর এমসিকিউতে সাধারণত চেষ্টা করতে হয় সবসময় 60-70% মার্ক রাখার জন্য, তাহলে কিন্তু জবটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হয়। এবার হচ্ছে শুধু এমসিকিউ এর প্রস্তুতি নিয়ে আসার পাশাপাশি আপনি কিন্তু লিখিত পরীক্ষারও প্রস্তুতি নিয়ে রাখতে পারেন, অর্থাৎ এক কথায় উত্তর লিখতে হয় এই ধরনের লিখিত পরীক্ষারও প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। তাহলে এই চাকরি সহ অন্যান্য সকল চাকরির জন্য কিন্তু একটা ভালোভাবে প্রস্তুতি হয়ে যাবে। এখন এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষার জন্য আপনাকে পড়তে হবে হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বাংলাদেশ বন বিভাগ নিয়ে, পরিবেশ মন্ত্রণালয় নিয়ে যাবতীয় প্রশ্ন আপনার গুগল থেকে পড়ে লিপিবদ্ধ করে রাখতে হবে, আর সেখান থেকেও কিন্তু প্রশ্ন আসবে। এইভাবে আপনার প্রস্তুতিটা কিন্তু নিতে হবে। আর ভিডিওর মধ্যে কিন্তু সাজেশনও দেওয়া থাকবে এই সংক্রান্ত। প্রথমেই আপনার যেহেতু যারা নতুন বা একেবারে শুরু করেনি তাদের যে বাসায় যে বই আছে সে বই থেকে পড়তে হবে অথবা বই কিনতে হবে। সাধারণত বাংলার জন্য অগ্রদূত সিরিজ বা MP3 Bangla, তারপর হচ্ছে আপনার ইংরেজির জন্য কম্পিটিটিভ ইংলিশ এক্সাম বা আপনার যে অন্যান্য সমমানা বই আছে সেই বই থেকে আপনি দেখতে পারেন, তবে কম্পিটিটিভ এক্সামটাও ভালো। গণিতের জন্য হচ্ছে খায়রুল বেসিক ম্যাথ বা MP3 math বা প্রফেসর ম্যাথ, যে কোনো একটা করলে হবে। আর বেসিকের জন্য খায়রুল বেসিক ম্যাথটি ভালো। আর সপ্তম অষ্টম শ্রেণীর গণিত, পাটিগণিত, বীজগণিত করলে ভালোভাবে প্রিপারেশন কিন্তু হয়ে যায়।
আর সাধারণ জ্ঞানের জন্য আপনার MP3 সিরিজের বাংলাদেশ ও আন্তর্জাতিক এই বইগুলো পড়লেই কিন্তু মূলত হয়ে যায়। তারপর হচ্ছে আপনার মাসিক তথ্যকণিকা বা কারেন্ট অ্যাফেয়ার্স, এই বইগুলো কিন্তু আপনার প্রতি মাসে পড়তে হয়। এইগুলো পড়লে আপনার সাধারণ জ্ঞান সংক্রান্ত যাবতীয় সমস্যা কিন্তু দূর হবে। তারপর শুরু করতে হবে বিসিএসের প্রশ্ন পড়তে হবে। আপনার বিসিএসের প্রশ্ন 10 থেকে লাস্ট বিসিএসের সকল প্রশ্ন A to Z সমাধান করতে হবে। সেই ক্ষেত্রে আপনি ইংরেজি সাহিত্য, মানসিক দক্ষতা, সুশাসন, নৈতিকতা বা ইত্যাদি বা এই সংক্রান্ত জটিল প্রশ্নগুলো আপনি কিন্তু বাদ দিয়ে বিসিএসের প্রশ্নগুলো আপনি কিন্তু ভালোভাবে সমাধান করতে পারেন। আপনি অন্তত 4 থেকে 5 বার রিভিশন দিতে পারলে আপনার কিন্তু ভালোভাবে একটা রিভিশন আসবে এবং পরীক্ষাতে আপনার 20% কিন্তু কমন আসবে। তারপর হচ্ছে আপনার যে প্রফেসর জব সলিউশন কিনতে পাওয়া যায়, রিসেন্ট জব সলিউশন, এই প্রফেসর সিরিজের বইটা সবচেয়ে ভালো হয়। তাছাড়া অন্যান্য বইও বাজারে আছে। এই রিসেন্ট জব সলিউশন প্রতি 3-4 মাস পর পর বের হয়। সেই বইটা আপনার সংগ্রহ করে বিগত 24 সালে 23 সালে যতগুলো সার্কুলার হয়েছে সেই পরীক্ষার প্রশ্নগুলো, বিশেষ করে আপনার যে তৃতীয় চতুর্থ শ্রেণীর যে পরীক্ষাগুলো হয়েছে আপনি শুধু সেইগুলো সমাধান করলেই চলবে। অর্থাৎ এই সংক্রান্ত বাজারে অনেক বই কিনতে পাওয়া যায়, যে 11 থেকে 20তম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা এই জাতীয় বইও পাওয়া যায়, সেখান থেকে আপনি সংগ্রহ করতে পারেন। আর ভিডিওর মধ্যে সাজেশন দেওয়া থাকবে বাংলা, ইংরেজি, তারপর গণিত, সাধারণ জ্ঞান, এই সংক্রান্ত সাজেশন দেওয়া থাকবে। আপনার এই সাজেশনগুলো আপনার বাসায় যে বই আছে সেই বই থেকে সুন্দরভাবে প্রতিদিন ধারাবাহিকভাবে পড়বেন। আর যেহেতু আপনার ইন্টারমিডিয়েট পাশের চাকরি, আপনারা আবেদন করার সময় আপনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা দিয়ে আবেদন করতে পারেন, তাতে করে আপনার পদোন্নতিতে সুবিধা হবে। তারপর হচ্ছে আপনার অনলাইনে আপনি পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন, পরীক্ষা দিতে পারেন, অথবা সরাসরি কোনো কোচিংয়ে ভর্তি হয়ে থাকতে পারেন। কোচিং না করতে পারলেও শুধুমাত্র কোচিংয়ে গিয়ে পরীক্ষা দিতে পারেন, তাতে করে আপনার পরীক্ষার মধ্যে আপনি থাকবেন, আপনার একটা ভালো প্রস্তুতি বা প্রিপারেশন হতে থাকবে। আর তা না হলে অনলাইনে পরীক্ষা প্রস্তুতি নিতে পারেন। এই সংক্রান্ত কোনো প্রশ্ন, কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।